ক্লাব বিশ্বকাপে ছন্দে থাকা মায়ামি আর সামনে মহাপ্রতিপক্ষ PSG। আর এই হাই ভোল্টেজ ম্যাচের আগেই সাবেক ক্লাব PSG-কে কঠিন হুঁশিয়ারি দিলেন লিওনেল মেসি। Football মানেই আবেগ, যুদ্ধ আর সম্মানের লড়াই। আর যখন দুই দিকেই থাকে তারকার ছড়াছড়ি, তখন সে ম্যাচ শুধু খেলার মধ্যে সীমাবদ্ধ থাকে না, হয়ে ওঠে এক উত্তপ্ত যুদ্ধ। সেই যুদ্ধ এবার জমে উঠেছে ফিফা ক্লাব বিশ্বকাপের মঞ্চে, যেখানে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি বনাম প্যারিস সেন্ট জার্মেই PSG। আর ম্যাচের আগেই শুরু হয়ে গেছে মানসিক চাপ, বক্তব্য এবং হুঁশিয়ারি। আর এই সব কিছুর মাঝেই সামনে এলো লিওনেল মেসির বিস্ফোরক বার্তা। সাবেক ক্লাব PSG-কে দিলেন কঠিন হুঁশিয়ারি। মেসি, সুয়ারেজ, আলবা, বুস্কেটস এক একজন যেন এক একটি ইতিহাস। আর তাদের নিয়েই টাটা মার্টিনার ইন্টার মায়ামি এখন 6 ম্যাচ ধরে অপরাজিত। এই দল শুধু জিতছে না, বরং মাঠে আধিপত্য বিস্তার করে খেলছে। সাম্প্রতিক ম্যাচে পালমেইরাসের বিপক্ষে 2-2 গোলে ড্র করে শেষ 16 নিশ্চিত করে মায়ামি। ম্যাচ শেষে উচ্ছ্বাসিত মেসি জানিয়ে দিলেন, এই দলটা এক হয়ে লড়ছে, আমরা এখন এমন এক ছন্দে আছি যেখানে বড় দল বলে কাউকেই ভয় পাই না। PSG-কে বলবো, আমাদের হালকাভাবে নিলে ভুল করবেন। এই বক্তব্যের পর থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশ্বজুড়ে Football প্রেমীরা বলছেন, মেসি এবার সত্যিকারের প্রতিশোধ নিতে নামছেন। PSG-র প্রতি ক্ষোভ জমেছিল মেসির ভেতরেই। PSG-কে 2 বছর কাটলেও অনেকেই বলেন মেসি সেখানে পাননি তার প্রাপ্য সম্মান। ভক্তদের দুয়ো, ক্লাব ম্যানেজমেন্টের অবহেলা, কোচের কৌশলগত দ্বিধা, সব কিছুই যেন একঘেয়েমির মধ্যে ঠেলে দিয়েছিল ওই গ্রেটকে। অন্যদিকে মেসির সাফল্য সেখানে খুব বেশি না হলেও তিনি তখনও ছিলেন বিশ্ব আর্জেন্টিনার বিশ্ব চ্যাম্পিয়ন ক্যাপ্টেন, যাকে যথাযথ সম্মান দেওয়া হয়নি বলেই অভিযোগ রয়েছে। এবার সেই ক্লাবের বিপক্ষে মাঠে নামছেন তিনি। মেসি আরও বলেছেন, এই ম্যাচ আমার কাছে শুধু ক্লাবের হয়ে খেলা নয়, এটা ব্যক্তিগত। মাঠে সবাই বুঝে যাবে আমি কেন কথা বলছি। মেসির সঙ্গে থাকা সুয়ারেজ এই ম্যাচের আগেই বলেছিলেন, মেসি এখন অন্যরকম মানসিকতায় আছে, ও চায় জবাব দিতে, মাঠেই সেই জবাব আসবে। এমনকি বুস্কেটসও বলেছেন, এই ম্যাচটা দলের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মেসির জন্য পার্সোনাল মিশন। PSG-কে প্রস্তুত এই আক্রমণের জন্য। PSG যদিও ফর্মে আছে, কিন্তু তাদের মধ্যমাঠ ও রক্ষণভাগ কিছুটা অনভিজ্ঞ। তাদের বিপক্ষে যদি মেসি সুয়ারেজ যুগলবন্দি আগুন হয়ে ওঠে, তবে দুঃস্বপ্ন হয়ে দাঁড়াতে পারে এই ম্যাচ। বিশ্লেষকরা বলছেন, এই মায়ামি দলটা এখন আর মেজর লিগ সরকারের ক্লাব নয়, এটা এক আন্তর্জাতিক সামরিক বাহিনী, যার নেতৃত্বে রয়েছেন যুদ্ধজয়ী জেনারেল লিওনেল মেসি। ফিফা ক্লাব বিশ্বকাপের এই ম্যাচ হতে যাচ্ছে সম্মান, প্রতিশোধ আর পরিকল্পনা প্রতিভার লড়াই। মেসির বার্তা এখন শুধু সাবেক ক্লাব PSG-কে নয়, পুরো Football বিশ্বকে। মেসি চুপ নেই, এবার কথা বলছে তার চোখ, তার হুঁশিয়ারি আর সবচেয়ে বড় অস্ত্র তার জাদুকরী বাপা।
সময় গুনছে ভক্তরা, আর হয়তো কাঁপছে প্যারিস। বন্ধুরা, এই ছিল আজকের মতো প্রতিবেদন। যদি আমাদের প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক যে পেজটি আছে সেটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। শীঘ্রই নতুন আর একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।